হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজকে হচ্ছে শ্রাবণ মাসের শেষ শনিবার। তো শনিবার দিন আমরা সন্ধ্যেবেলায় বেরিয়েছিলাম তারকেশ্বর যাবার উদ্দেশ্যে। তো এখন দেখো আমরা ট্রেনেও চেপে পড়েছি। আর আমি এখন এই গেটের এদিকে একটু এসেছিলাম, তো এদিকে মানে বেশ হাওয়া দিচ্ছিল। আর তোমাদের দাদাভাই আর আমি যাচ্ছি। তো এখন দেখো আমরা মোটামুটি বর্ধমানের কাছাকাছি চলেও এসেছি। আর এখন দেখো আমরা বর্ধমানে নেমে পড়েছি। তো এখন লিফটে করে যাচ্ছিলাম, মানে পাঁচ নাম্বার প্ল্যাটফর্মের দিকে যাবো। তখন দেখো লিফটে করে যাচ্ছি। আর এখন আমরা ওভারব্রিজের ওপরে আছি দেখো। তো এখন দেখো আমি পাঁচ নাম্বার প্ল্যাটফর্মের দিকে নেমে এখন তো বাইরের কোনো খাবার খাবো না, নিরামিষ খাচ্ছি। তো সেই জন্য বাড়ি থেকে পরোটা আর আলু ভাজা করে নিয়ে এসেছিলাম। তো সেটাই খাওয়া দাওয়া করে নেওয়ার পরে আমাদের ট্রেনেও চলে এসেছিলো। তো এখন দেখো ট্রেনেও আমি চেপে পড়েছি। আর এখন পুরো মানে বাজে রাত বারোটা। তো এখন আমরা পুরোপুরি শেওড়াফুলি স্টেশনে নেমে পড়েছি। আর গাইজ দেখো ভিড়, দেখো প্রচণ্ড ভিড় ছিল। তো তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
এখন রাত বারোটা বাজছে। তো এইমাত্র আমরা ট্রেন থেকে নামলাম। তো এখন ট্রেনেই থাকবো, তারপরে তখন করবো যাবো। হুম।
তো ট্রেন থেকে নেমে এখানে তিনটে চিলমিল এগুলো নিয়েছিলাম, কারণ ফোন ভরার জন্য, আর একটা ব্যাগ নিয়েছিলাম। আর এখন দেখো আমরা হেঁটে এখন যাচ্ছি, ঘাটে যাচ্ছি। তো আমরা নিমাই ঘাটে যাব। তো এখন দেখো চারিদিকে দুই দিকে দেখো কত সুন্দর সব ঘটগুলো বিক্রি হচ্ছে। আর যারা বাঁক নিয়ে যাবে তাদেরকে খুব সুন্দরভাবে দেখো এখানে বাঁকগুলো বেশ মানে নিজের মনের পছন্দ মতো সাজিয়েও দিচ্ছে। তো আমরা আমি নিয়েছিলাম তিনটে ঘট, আর তোমাদের দাদাভাই নিয়েছিল দুটো বড় ঘটগুলো নিয়েছিলো, আর একটা রুদ্রাক্ষীর মালাগুলো আমি নিয়েছিলাম। তো এখন দেখো আমরা নিমাই ঘাটে চলে এসেছি। তো এখন বাজে দেড়টা বাজছে। তো এখন দেড়টা দেখো তো কত ভিড়, দেখো দেখে তো মনেই হচ্ছে না যে এত রাত হয়েছে। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখে থাকো। তো ঘাটে আসার পরে দেখছি জোয়ার চলে এসেছে। তো সবাইকে বাঁশি বাজিয়ে ওপরে তুলে দিয়েছে। তো যতক্ষণ না জোয়ারটা মানে থামে ততক্ষণ কাউকে এখন নামতে দিচ্ছে না। তো সেই জন্য আমরা এখন বসে আছি। আর দেখো কোথায় জল ছিল, ওই যে বাঁশগুলো দেখতে পাচ্ছ তো, ওই অত মানে ওখানে যে প্রথমে জল ছিল, তো জলটা বাড়তে বাড়তে কত ওপর দিকে চলে আসছে দেখো। তো এখন দেখো কোথায় জল ছিল, আর এখন পুরো সিঁড়ি ছিল, তো সেদিকে জল চলে এসছে। আর আমার এদিকে স্নান টান করেও নিয়েছি। তো স্নান করে নেওয়ার পরে এখানে একটা ভোলে বাবা ছিল, তো সেখানে আমি দেখো এখানে আমি ধূপকাঠি নিয়েছিলাম, তো ধূপকাঠি এখানে দেখিয়ে দিলাম। তো এখানে প্রথমে প্রণাম করে নিলাম, তারপরে মা গঙ্গাকেও প্রথমে প্রণাম করে নিলাম। তো তারপরে তখন আমরা এবার তারকেশ্বর যাবার যাত্রা শুরু করলাম।
পার করেগা হর হর মহাদেব।
হর হর মহাদেব।
ভোর সাড়ে তিনটে থেকে হাঁটতে শুরু করেছি, তো এখন বাজে ছটা, আর আমরা ডাকাতকালির কাছাকাছি চলে এসেছি। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
এখন বাজে সকাল সাড়ে সাতটা। তো এখন আমরা ডাকাতকালী পৌঁছে গেছি, আর এখানে এসেও আমাদের জল ঢালা কমপ্লিট হয়ে গেছে। তো এখন এবার এখানে একটু বসবো, তারপরে আবার হাঁটতে শুরু করব। তো তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। ডাকাতকালী মন্দিরের সামনে একটা শিব মন্দির ছিল, তো সেখানেও আমাদের জল ঢালা কমপ্লিট হয়ে গিয়েছে। তো দেখো রাস্তার ওই পারে হচ্ছে ডাকাতকালী মন্দির আর রাস্তার এই পারে হচ্ছে শিব মন্দির। তো দেখো তোমাদেরকে আমি একটু ভালো করে দেখিয়ে নিলাম। আর ডাকাতকালী মন্দিরে দেখো কত ভিড় জমে গিয়েছে। তারপরে চলে এসেছিলাম একটা ধামে। তো ধামে এখানে দেখো সবাই বসে রেস্ট নিচ্ছিল, তো আমরাও একটু বসে রেস্ট নিয়ে নিচ্ছিলাম। তো মানে প্রচণ্ড ভিড় ছিল।
তো হনুমান মন্দিরে ছিলাম, তো হনুমান মন্দির থেকে এবার আমরা দেখো বেরিয়ে পড়েছি। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
ভোলে বাবা, ভোলে বাবা।
পার করেগা পার করেগা।
তো দেখো এখন আমরা আছি কামারকুণ্ডু ব্রিজটার এখানে। তো কামারকুণ্ডু স্টেশনটা অনেকটাই বড়, আর এখানে সবাই সোলার, কেউ মানে ভোলে বাবা, কেউ তোমার হনুমানজি বানিয়ে সোলার মানে ঘাড়ে করে নিয়ে যাচ্ছে বাবার মাথায় জল ঢালতে। তো এখন দেখো মানে মোটামুটি এখন বাজে বিকেল চারটে। তো এখন দেখো রাস্তায় কতটা ভিড় জমে গিয়েছে। তো এখন দেখো রাস্তায় সবাই সবাই হাঁটতে শুরু করেছে। তো এরপর আমরাও এখানে একটু বসেছিলাম, তো এখানে একটু রেস্ট নেবো, দিয়ে আমরাও হাঁটতে শুরু করব। তো তোমরা ভিড়টা দেখো গাইস।
তো রাস্তায় হাঁটতে হাঁটতে একটা ধামে দাঁড়িয়েছিলাম। তো এখানে শিব ঠাকুর, পার্বতী ঠাকুর, জগদ্ধাত্রী ঠাকুর, হনুমানজি ঠাকুরের দেখো মূর্তি করে পুজো করা হয়েছে। তো সেখানে আমরা একটু দর্শন করে নিলাম, দিয়ে আবার হাঁটতে শুরু করে দিলাম। তো এখন বাজে রাত আটটা। তো এখন আমরা দেখো কাশী বিশ্বনাথ ধামে পৌঁছে গেছি। আর মানে কি বলবো, কাশী বিশ্বনাথ ধামে প্রচণ্ড ভিড় ছিল। তো আমরা এসে এসেই লাইন দিয়ে দিয়েছিলাম, দুই ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকতে হয়েছিলো। দিয়ে আমরা রাত দশটার সময় বাবার মাথায় জল ঢালতে পারি। তো জল ঢালার পরে আমরা কাশী বিশ্বনাথ ধামেই রেস্ট নিয়ে নিই। তারপরে তখন আমরা ভোর তিনটে থেকে আবার দেখো এখন হাঁটতে শুরু করে দিয়েছি। তো দেখো আমাদের হাঁটতে হাঁটতে এখন সকাল হয়ে গিয়েছে। তো এটা একটা ধামে, আর এখানে দেখো কালী ঠাকুর, তারপরে কেউ রাধা গোবিন্দ ঠাকুর, কেউ হনুমানজি ঠাকুর, সব সোলার মানে বানিয়েছে, বানিয়ে তোমার ঘাড়ে করে নিয়ে গিয়ে বাবার মাথায় জল ঢালছে। তো এখানে দেখো বজরংবলী ঠাকুর আছে, আর ভেতর দেখো শিবলিঙ্গ ঠাকুর আছে।
লোকনাথ ধাম যাচ্ছি, তো মানে ওইখানে গিয়ে তোমাদের সাথে সবটাই শেয়ার করবো, তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
ভোলে বাবা ত্রিশূলধারী bomb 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 বাবা ভোলে বাবা
পার করেগা, পার করেগা, Tarak bomb, Tarak bomb, পার করেগা, পার করেগা, হর হর মহাদেব,
হর হর মহাদেব ভোলে বাবা ভোলে বাবা তারক বম
পার করেগা, হর হর মহাদেব,
হর হর মহাদেব বল বম তারক বম
ভোলে বোম।
তারক বম।
চলে এসছে আমরা তারকেশ্বরে। দেখো একদম welcome to Tarakeswar.
এটা আমাদের কাছে শুধুমাত্র একটা গেট নয়, এটা স্বর্গের দরজা। তো এখান থেকেও এখন কিছুটা যেতে হবে, তবেই আমরা বাবার মন্দির পৌঁছবো। তো এখন দেখো আমরা চলে এসেছি। তো তারকেশ্বর বাবার মন্দিরের মেন গেটের আগে একটা গেট আছে, তো সেটাই এখানে। তো এখান থেকে চার পাঁচ মিনিট এখনও যেতে হবে, তবেই আমরা বাবার মন্দির পৌঁছবো। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তো এখন আমরা বাবার মন্দিরে যাচ্ছি, তো চলো বাবার মন্দিরে জল ঢেলে আসছি।
আমরা এখন মন্দিরের সামনে চলে এসেছি, আর এসে দেখো এখানে ফুল নিয়ে নিয়েছি। তো আমরা চার নম্বর গেটের এখানে লাইন দিয়েছিলাম। তো চলো জল ঢেলে এসে তোমাদের সঙ্গে কথা বলছি।
এখন আমরা দুধপুকুরের সামনে আছি। তো এখন চলো আমরা এবার এক নাম্বার গেটের সামনে যাব। তো দেখো এখন মানে আমরা তারকেশ্বরের মেন গেট মানে এক নাম্বার গেটের সামনে আছি। তো এখন প্রসাদ নেবো বলে দেখো এখন একটা দোকানে চলে এসেছি। তো এখানে কয়েকটা লকেট আর প্রসাদ নিয়ে নিয়েছিলাম। তো এখানে আরও অনেক কিছুই পাওয়া যাচ্ছিলো। তো এরপর আমরা চলে গিয়েছিলাম ট্রেন ধরতে। তো এখন আমরা তারকেশ্বর দেখো স্টেশনে আমরা চলে এসেছি।
তোমার দাদাভাই এখন টিকিট কাটতে গিয়েছে। এখন আমরা তারকেশ্বর থেকে কামারকুণ্ডু যাবো। তো কামারকুণ্ডু থেকে তখন আবার ট্রেন ধরে তখন যাবো।
এখন বাজে সন্ধ্যে সাতটা। তো এখন আমরা ট্রেনে চেপে পড়েছি আর ট্রেনে উঠে এই পাঁপড়গুলো কিনেছিলাম। আর এখন দেখো আমরা কামারকুণ্ডু স্টেশনেও নেমে পড়েছি। তো তোমরা কারা কারা তারকেশ্বর গেছো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকের ব্লগটা চলো এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।